প্রতিটা রহু প্রতিটা মানুষ মালাকুল মাউতকে দেখতে পায় আপনিও দেখবেন আমিও দেখব মুমিনদের কাছে এসে মালাকুল মাউত একজন যুবকের বেশে সাদা ধবধবে জুব্বা পরে সুগন্ধি মেখে মুমূর্ষ ব্যক্তির শিওরে বসে বসে বলে ইয়া আইয়া তুহান নফসুল মুতমাইন্না হে প্রশান্ত আত্মা ওখরুজি ইলা মাগফিরাতুল্লাহি ওয়া রিদওয়ানি আল্লাহর ক্ষমা আর দয়ার দিকে বের হয়ে আসো বলা মাত্রই মুমিনের আত্মাটা স্মুথলি বের হয়ে আসে

কাফেরের দরাত তা বের না দানে দাও বায়ে দাও সামনে দাও রবে সোনে দাও দরাদরি করে মালাকুল মউত এটাকে টেনে হিচরে একটা জীবিত ছাগলকে জবাই না করে জবাই না করে তার চামড়া উল্টার দিকে টেনে হিচরে বের করলে ছাগলটা যত কষ্ট পায় এতে কমসে কম 70 গুণ বেশি কষ্ট দিয়ে কাফের মুশরিক আর গদ্দারদের হুঁশ কবজ করা হয় আল্লাহ এই পরিস্থিতি থেকে তুমি আমাদের বাঁচাও রুহু যেমনি কবজ হয় ওইভাবে রু কবজের ব্যবস্থা করে দিও ইমানের মৃত্যু নসিব করে দিও শাহিদি মৃত্যু নসিব করে দিও আমাকে করে সেই মিছিলে করে নিও যে মিছিলের নেতামির হামজা খোবাইবে আল্লাহর কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও পড়া আমীন আর জোরে পড়া আমীন আর তেমনি বিমান দুর্ঘটনায় হোক কিংবা লঞ্চ ডুবিতা হোক কিংবা আগুনে পড়ে হোক কিংবা আত্মঘাতী হামলায় হোক যে যেখানেই মারা যায় কবরের তিনটা প্রশ্ন তার জন্য আসে নাই ইসলাম বিরোধীদের জন্য প্রশ্ন তিনটা আপনারা যারা মমিন তাদের জন্য চারটা আপনাদের জন্য একটা বেশি আলহামদুলিল্লাহ কোন কবরে এসে প্রথম প্রশ্ন করবে মনকার নাকির যখন চলে আসবে চল্লিশ কদম যখন আত্মীয় স্বজনরা লাশটাকে কবরের মধ্যে দিয়ে চল্লিশ কদম চলে যায় তখনই ফেরেস্তা চলে আসে আহা শেষ সব শেষ সেই পরীক্ষা শুরু মার রব উত্তর রবের নাম কি চিল্লায়ে বলেন আমাদের রবের নাম কি আল্লাহ আমরা বলবো রব্বিয়াল্লাল লাই আমার রব দমে দামে তন মানে তারি অনুভব করেন আল্লাহ আমার রব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই